আমি শঙ্করী দাস, রিকভারি আইটির একজন নতুন সদস্য। রিকভারি আইটির সবার প্রতি আমার আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা রইল। আমি অনেক অনেক কৃতজ্ঞ ও ধন্যবাদ জানাই আমার ও সবার প্রিয় বাঁধন স্যারকে। আমি অনেক দিন যাবতই খুবই ইচ্ছা ছিল ফ্রিল্যান্সিং শেখার, কিন্তু কোনো সুযোগ হয়ে ওঠেনি। গত 14ই নভেম্বর আমারই পরিবারের একজন সদস্যের কাছ থেকে আমি জানতে পারলাম রিকভারি আইটির সম্বন্ধে। খুব ভালো লাগছে বিস্তারিত জেনে। সাথে সাথেই আমি ৭,০০০ টাকার একটি কম্বো প্যাকেজ কিনি। ওই দিন থেকেই আমি 200 টাকা ইনকাম করি ডেইলি। এরপর ইচ্ছা হলো আরেকটি স্পেশাল প্যাকেজ কেনার। তারপরে আরেকটি স্পেশাল কম্বো 3 কিনেছি। তো এই থেকে ৭৫০ টাকা ডেইলি ইনকাম করছি। আবার গতকালকেই আবার আরেকটি প্যাকেজ কিনেছি, এই থেকে আরও ৭৫০ টাকা ইনকাম করছি। মোটামুটি ডেইলি আমি খুব ভালো টাকা ইনকাম করছি। এইভাবেই রিকভারি আইটি অনেক দূরে এগিয়ে যাক, অনেক মানুষের স্বপ্ন পূরণ হোক রিকভারি আইটির মাধ্যমে। রিকভারি আইটির জয়যাত্রা অব্যাহত থাকুক। প্রিয় বাঁধন স্যারকে অনেক ধন্যবাদ। উনি এত সুন্দর, সবার প্রতি এত আন্তরিকতা আমাকে মুগ্ধ করেছে। ওনার দীর্ঘায়ু কামনা করছি। এইভাবেই সকল শিক্ষার্থী যেন রিকভারি আইটির হাত ধরেই তাদের লক্ষ্যে পৌঁছতে পারে, সফলতা অর্জন করতে পারে, এই প্রত্যাশা রেখে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ওকে।